আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা রুকু করি, আমরা সাজদা করি, কিন্তু এই রুকু আর সাজদার মধ্যে কি ফজিলত, কি বৈশিষ্ট্য তা হয়তো অনেকে আমরা জানি না। আল্লাহ তাআলা সাজদার ফজিলত সম্পর্কে কোরআনে বলেছেন আমাদেরকে যে সাজদার দ্বারা পরিত্রাণ পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু রুকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সাজদা করো, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো এবং তোমরা ভালো কাজ করো, আশা করি তোমরা মুক্তি লাভ করবে। এবং সাজদার দ্বারাই আল্লাহ সন্তুষ্ট হন, কিয়ামতে জ্যোতি লাভ হয়। আল্লাহ বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ তাআলা আল্লাহর নবী সাহাবীদের কথা বলে বলছেন, মুহাম্মদ আল্লাহর রাসূল এবং তার সাথে যারা রয়েছে তাদের অবস্থা হলো কাফেরদের জন্য তারা খুবই কঠোর, আর আপোষে তারা খুবই দয়াবান, খুবই সহমর্ম মর্ম পোষণ করে একে অপরের সাথে। তাদেরকে তুমি দেখবে কখনো রুকু করছেন, কখনো সাজদা করছেন, এবং তারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে। তাদের নিদর্শন, তাদের চিহ্ন তাদের চেহারাতে এবং তাদের সাজদার জায়গাগুলিতে দেখতে পাওয়া যায়। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সাজদা করলে তার বৈশিষ্ট্য কি সে সম্পর্কে আমাদেরকে জানানো হয়েছে। আমরা যত সাজদা করব তার জন্য আমরা বিশেষ বিশেষ ফজিলত লাভ করব ইনশাআল্লাহ তাআলা।